যে প্রকল্পগুলোর কথা বললাম, তিনটা প্রকল্প
হুম। এটা তো বলেন এলসিএস এর তালিকা।
হ্যাঁ, এলসিএস এর তালিকা শ্রমিক।
আমি আসলে এক মাস 7 দিন তো ওইরকম আসলে ভিজিট করতে পারিনি, তাই ওই
এখন আমাদের অভিযোগে আছে যে এটা পুরোটা কাগজে কলমে থাকলেও
জিনিস আপনারা দেখবেন, আমার তো এটা একই ডিপার্টমেন্টে যেটা আছে সব বাংলাদেশ একই, এটা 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 কেন নয়?
হ্যাঁ অ্যাকুরেসি দরকার, এটা হওয়া দরকার।
আমি বলি সেদিনকে কই যে আমাদের ছাগল পালন প্লাস মানে
স্যার তথ্য তিনটা সময়, তাহলে এটা একটু লেখেন, তিনটা সমবায় সমিতির তথ্য।
মানে এটা হলো 1 metre 1.23 metre.
4 feet,
1 point এটা সহজভাবে আমরা ফিটে দিই 4 ফিট।
4 ফিট, 4 ফিট সম্ভব হচ্ছে না, এটা অনেক বড় জিনিস,
না ওই জায়গায় স্যার মানে প্রি অফ ছিল মনে করেন।
ওটা ডিজাইন আপনি চাইলে ফটোকপি নিতে
এই জন্য
না, তারপরে আপনি এটা ফিল্ডে
পারেন।
আচ্ছা, এখন আপনার
যে আমরা এলসিএস এর সদস্য যারা করা, এখানে আমাদের যে ই আছে, মানে আমাদের।
এলজিইডির আওতাধীন মানে স্মল স্কেলের প্রকল্পের অর্থায়নে তিনটি খাল নির্মাণ কাজের সরজমিনে মানে কাজ দেখার জন্য দুদক টিম এসেছিল এবং তারা মানে অলরেডি সাইট পরিদর্শন করবে এবং আমরাও কাজের কোয়ালিটি কোয়ান্টিটির ব্যাপারে সোচ্চার আছি এবং তাদের নির্দেশনা মোতাবেক আমরা কাজটা শেষ।
আমরা দুর্নীতি দমন কমিশন ঢাকা থেকে পরিচালিত এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার জন্য দুদক সজেকা জামালপুর থেকে এখানে এসেছি। আমাদের আজকের অভিযোগটা ছিল এলজিইডি জামালপুর এবং এর সংশ্লিষ্ট উপজেলা এলজিইডি জামালপুরের উপজেলা সদর অফিস এবং সরিষাবাড়ি অফিসের থেকে পরিচালিত জাইকার অর্থায়নে এলজিইডি কর্তৃক জামালপুর সদর উপজেলার দুটি ও সরিষাবাড়িতে একটি খাল পুনঃখননের ব্যাপক কাজে ব্যাপক অনিয়ম দুর্নীতির বিষয়ে আমরা অনুসন্ধানে এসেছি। আমরা এলজিইডি জামালপুরের থেকে এক্সেন মহোদয়ের থেকে আমরা বিভিন্ন ডকুমেন্ট নিয়েছি এবং তাদের বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে অবহিত করেছি। আমাদের চাহিদা ডকুমেন্টসগুলো তারা আমাদেরকে যেগুলো এখানে দেখাতে পেরেছেন সেগুলো আমরা এখান থেকে দেখেছি, যাচাই বাছাই করেছি এবং আমাদের আরও অনেক কিছু যাচাই বাছাই করার প্রয়োজন, সেগুলো তারা এখান থেকে ফটোকপি করে আমাদেরকে সেগুলো পরবর্তীতে দিবেন এবং আমরা সেটা যাচাই বাছাই করে আমাদেরকে প্রধান কার্যালয়, দুদক প্রধান কার্যালয়ে সেই সম্পর্কিত আমরা রিপোর্ট পাঠাবো। এখন আমাদের এই কাজের শুরুটা হয়েছে এখান থেকে, আমাদের আরও দুটি ভেন্যু আছে, আমরা সেখানে যাব। আর এই খাল খনন প্রকল্প যেখানে হচ্ছে সেই খাল খনন প্রকল্পগুলো আমরা সরেজমিনে পরিদর্শন করব এবং খাল খননের সাথে যারা সংশ্লিষ্ট, সেই সংশ্লিষ্ট যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো। কথা বলে তারপর হচ্ছে যে আমরা পূর্ণাঙ্গ ধারণা নিয়ে তারপর হচ্ছে আমরা আমাদের প্রধান কার্যালয়ে প্রতিবেদন, লিখিত আকারে প্রতিবেদন পাঠাবো। আর আজকের মতো মনে হয় এইখানে যেটা শুরু করেছি, আপনারা আমাদের সাথে যদি থাকেন তাহলে আমরা হয়তো আরও সময় লাগবে। তো আজকের মতো আমরা এখানেই আজকেরটা শেষ করছি। প্রাথমিক অভিযোগটা ছিল যে জাইকার অর্থায়নে এলজিইডি কর্তৃক জামালপুর সদর উপজেলায় দুটি ও সরিষাবাড়িতে একটি খাল পুনঃখননের কাজে ব্যাপক অনিয়ম দুর্নীতির অভিযোগ। আর এখানে যে খাল খননের যে বিষয়টা ছিল সেখানে হচ্ছে সদর উপজেলার শাহবাজপুর বংশাই খালের 12.40 কিলোমিটার, নান্দিনার শ্রীপুর ভালুকায় নাসনা শালিকা এলাকার 4টি খালের 24 কিলোমিটার এলাকা এবং সরিষাবাড়ি উপজেলার বড়বাড়িয়া সোয়কর খালের 3.8 কিলোমিটার পুনঃখনন কাজের টোটাল বাজেটটা হলো প্রায় 5 কোটি টাকা। 5 কোটি টাকার প্রকল্প সম্পর্কে অনিয়মের বিষয়ে আমরা অনুসন্ধানে এসেছি। এনফোর্সমেন্ট অভিযান পরিচালনার জন্য আমাদেরকে পাঠানো হয়েছে। আমরা এই খাল খননের বিস্তারিত তথ্য উপাত্ত নিয়ে যাচাই বাছাই করে পূর্ণাঙ্গ প্রতিবেদন আমরা প্রধান কার্যালয়ে পাঠাবো।